প্রতিদিন ব্যাংক পুরনো নোট ধ্বংস করে ফেলে। লিসা যিনি সেখানে পরিচ্ছন্নতার কাজ করতেন, একটি দুর্দান্ত আইডিয়া পান। তিনি সোজা চলে যান সুপার মার্কেটে এবং ব্যাংকের শেপে ব্যবহৃত তালার মতো দেখতে একটি তালা কিনে আনেন। ডিউটির সময় লিসা পরিচ্ছন্নতার ভান করে ক্যামেরার সামনে নিজের শরীর দিয়ে ঢেকে ফেলে এবং সেকেন্ডের মধ্যে আসল তালার জায়গায় নকল তালা লাগিয়ে দেয়। যদিও নিরাপত্তা কর্মীরা ক্যামেরা পর্যবেক্ষণ করছিলেন, তারা কিছুই সন্দেহ করেননি। লিসা খুব সতর্কতার সাথে যেই বাক্সে তালা বদল করা হয়েছে তার নাম্বার লিখে রাখেন এবং ধীরে ধীরে তারা ক্লিনিং ট্রলি ঠেলতে থাকেন। ওই সময় তার পার্টনার আনা সেখানে আসে, যার দায়িত্ব ছিল ক্যাশ বাক্স পরিবর্তন করা, যে ফিসফিসে লিসার কানে সেই একই নম্বর বলে দেন। তখন সেই বাক্সটি পুরনো নোটে পূর্ণ ছিল এবং ধ্বংসের জন্য প্রস্তুত। নিরাপত্তা রক্ষীরা তখনও কিছু বুঝে উঠতে পারেননি। আনা স্বাভাবিকভাবে বাক্সে তালা লাগিয়ে দেয়, বুঝতেই পারেনি যে তালা আগে থেকেই বদলে গেছে। আনা খুব ধীরে ধীরে সেই বাক্সটি নিয়ে অন্য একটি ফ্লোরে যেতে শুরু করে। লিফটের জন্য অপেক্ষা করার সময় সে তার আগে থেকে প্রস্তুত করা নকল চাবি বের করে, তালা খুলে বাক্সটি খোলে। ক্যামেরার চোখ এড়াতে সে শেপটিকে এমনভাবে ঘুরিয়ে নেয় যাতে ভিতরের দৃশ্য বোঝা না যায়। তারপর সে দ্রুত পুরনো নোটগুলো পেছনের ডাস্টবিনে ফেলে দেয়। লিফট আসতেই সে আবার বাক্সটি বন্ধ করে, তালা লাগিয়ে দেয় এবং ধ্বংস বিভাগের কাছে হস্তান্তর করে, যেন কিছুই হয়নি এমন ভান করে। যাওয়ার সময় সে তার পার্টনারকে এমন একটি দৃষ্টিতে তাকায় যা স্পষ্টভাবে বুঝিয়ে দেয় যে এখন আসল তালা লাগানোর সময় হয়েছে। যারা লিসা ইঙ্গিত বুঝে ফেলে এবং ওয়াশরুমে যাওয়ার অজুহাত দিয়ে তালা বদলার জন্য সেখানে যায়। লিসা ঠিক সময় পৌঁছে যায় এবং আসল তালাটি নিয়ে নকলটি বদলানোর চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই এক বিশাল বিপর্যয় ঘটে। নকল তালার চাবিটা হঠাৎ করে পাইপের মধ্যে পড়ে যায়। এখন কি হবে?